জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। সবাই অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখবেন। তো আজকের যে গল্প, সেই গল্প হচ্ছে বৃন্দাবনের গোপাল কিভাবে সাক্ষী গোপাল হলেন। হ্যাঁ, প্রতিমা গোপাল কিভাবে সাক্ষী দিয়েছিলেন সেই গল্প বলছি। ব্রজবিহারীর প্রেম উদ্যান ব্রজভূমি সবসময়ের জন্য শ্রী গোবিন্দ এবং শ্রী রাধারানীর অলৌকিক লীলায় আচ্ছন্ন। কেউ একবার সেখানে গিয়ে তাকে যদি নিঃস্বার্থভাবে ডাকে, ভক্তের ডাকে তিনি আসবেনই আসবেন। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য গোপাল সবসময় ব্যতিব্যস্ত। তিনি শুধু প্রেমের পাগল, তিনি প্রেম চান। তিনি যখন বৃন্দাবনে ছিলেন তখন ছিলেন গোপাল। পরে যখন বৃন্দাবন ত্যাগ করে সাক্ষী গোপাল নামে তিনি জগৎ বিখ্যাত হলেন। সেই সাক্ষী গোপাল কোথায়? উড়িষ্যার কটক এবং পুরীর মাঝখানে সাক্ষী গোপাল। সেই গোপালের এক অনন্য লীলা মাধুরী শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে সাক্ষী গোপালের অলৌকিক লীলার কাহিনী জানা যায়। বহুকাল আগে গোদাবরী নদীর তীরে অবস্থিত গোদাবরী নদীর তীরে অবস্থিত বিদ্যানগরে দুই ব্রাহ্মণ তীর্থ দর্শনে বেরিয়েছিলেন। দুই ব্রাহ্মণের মধ্যে একজন ছিলেন বয়সে প্রবীণ, অন্যজন যুবক। তারা গয়া, বারাণসী, প্রয়াগ, মথুরা দর্শন করে গোবর্ধন এবং দ্বাদশ বন ভ্রমণ করে শেষে পৌঁছলেন তাদের বহু আকাঙ্ক্ষিত বৃন্দাবন ধাম। সেই সময় বৃন্দাবনের শ্রী গোবিন্দজির মন্দিরের কাছে মহাদেবালয় গোপালজিও অধিষ্ঠিত। দুই ব্রাহ্মণ কেশি তীর্থে কালীয় হ্রদে স্নান সেরে গোপাল দর্শন করলেন। গোপালের অনন্য বিগ্রহ দর্শনে তারা এতটাই আনন্দিত হলেন যে সেখানে দু চার দিন অবস্থান করলেন। ব্রাহ্মণ যুবকটি অসাধারণ সেবাপরায়ণ। যাত্রাপথে তিনি বৃদ্ধ ব্রাহ্মণের অনেক সেবা করেছেন। তা দেখে বৃদ্ধ ব্রাহ্মণ আনন্দঘন চিত্তে সেই যুবককে বললেন, হে যুবক, তুমি আমাকে যতটা সেবা করেছ এরকম সেবা নিজের পুত্র করে না। তুমি আমার সঙ্গে ছিলে বলে আমি পথে ঘাটে কোনো কষ্ট পাইনি, তাই আমি তোমার কাছে অনেক অনেক ঋণী। কিন্তু এর যথাযোগ্য সম্মান না দিলে আমি অকৃতজ্ঞতার দোষে দুষ্ট হব। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার কন্যাটিকে তোমার হাতে সম্প্রদান করব। বৃদ্ধ ব্রাহ্মণের কথা শুনে চমকে উঠল যুবক। বলেন, এ কেমন করে হবে? আপনি কত ধনী এবং কুলীন ব্রাহ্মণ, আমি নিচ কুলের ব্রাহ্মণ, তার উপর নির্ধন। আপনি কখনোই আমাকে কন্যাদান করতে পারবেন না। আমি তো শুধু আমার কর্তব্য করেছি। কিন্তু বৃদ্ধ কেন শুনবেন তার কথা? তিনি তো শুনলেন না। তিনি বললেন, না না, কন্যা আমার ধন, আমার যাকে খুশি আমি তাকে দান করতে পারি। তখন ব্রাহ্মণ কুমার বললেন, বেশ, আপনি গোপাল দেবকে সাক্ষী রেখে এই কথা দিন। বৃদ্ধ তখন গোপাল বিগ্রহকে সাক্ষী রেখে যুবককে বললেন, গোপালদেব সাক্ষী রইলেন, আমি কথা দিলাম, আমার কন্যাকে আমি তোমার হাতেই সম্প্রদান করব। ব্রাহ্মণ কুমার তখন হেসে গোপালের উদ্দেশ্যে বললেন, ঠাকুর শুনলে তো সব, ভবিষ্যতে এই বৃদ্ধ যদি তার প্রতিশ্রুতির কথা ভুলে যান তখন তোমাকে কিন্তু সাক্ষী দিতে হবে। এরপর দুই ব্রাহ্মণ তাদের গ্রামে ফিরে গেলেন। কিছুদিন পরে বৃদ্ধ তার পরিবারের সকলকে ডেকে আনলেন বৃন্দাবনে। ব্রাহ্মণ যুবককে দেওয়া তার প্রতিশ্রুতির কথা শুনে তো সকলের মাথায় হাত, এ কেমন কথা, এ তো আমরা আশা করিনি, এ শোনাও পাপ, নিজ কুলে কন্যার বিয়ে দিলে সমাজচ্যুত হবে। কিন্তু বৃদ্ধ নাছর, তিনি বললেন, আমি তীর্থে গিয়ে কথা দিয়ে এসেছি, এখন যদি আমি প্রতিজ্ঞা ভঙ্গ করব করি আমি অপরাধী হব, এ কখনো হতে পারে না, ওই পাত্রের সঙ্গেই আমি আমার মেয়েকে বিয়ে দেব। এই নিয়ে শুরু হলো সংসারে অশান্তি। বৃদ্ধ বললেন, কিন্তু আমি যে গোপালকে সাক্ষী রেখে কথা দিয়েছি, এই কথা কোনোভাবে আমি নড়চড় করতে পারবো না। তার পুত্র বলল, সাক্ষী পাচ্ছে কে? সে তো পাথরের প্রতিমা, বৃন্দাবনে বসে আছেন। তুমি এক কাজ করো, তুমি সেই ব্রাহ্মণ কুমারকে বলো তুমি তাকে কবে কি কথা দিয়েছ সেটা তোমার মনে নেই। বৃদ্ধ ব্রাহ্মণ স্ত্রী পুত্রের চাপে পড়ে সে কথা মেনে নিল। তিনি গোপালকে ডাকতে লাগলেন, হে গোপাল, এখন তুমি আমার উদ্ধারকর্তা, তুমি এমন ব্যবস্থা করো যাতে সত্য রক্ষা হয়, আমার স্ত্রী পুত্রকেও হারাতে না হয়। এদিকে যথাসময়ে সেই ব্রাহ্মণ কুমার বৃদ্ধের গৃহে উপস্থিত। তিনি বৃদ্ধকে স্মরণ করলেন তার প্রতিজ্ঞার কথা। বাড়ির লোকেরা ভয়ে বৃদ্ধ বাড়ির লোকেদের ভয়ে বৃদ্ধ চুপ করে আছেন। এদিকে বৃদ্ধের ছেলে সেই ব্রাহ্মণ কুমারকে লাঠি নিয়ে মারতে এলো। কি বামন হয়ে চাঁদ ধরতে এসেছিস, দূর হ বাড়ি থেকে। নিরীহ ব্রাহ্মণ কুমার ভয়ে পালিয়ে গেলেন। তিনি গ্রামবাসীদের জড়ো করলেন, গ্রামবাসীদের সমস্ত কথা বললেন, কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণের ছেলেও কম যায় না। সে সবাইকে বলল যে এই যুবক ব্রাহ্মণ বাবাকে ধুতরা খাইয়ে মতিভ্রম করে ভয় দেখিয়ে কন্যাদানের কথা আদায় করে নিয়েছে।
তখন বাবার মস্তিষ্ক ঠিক ছিল না, এই নিচ কুলে আমরা কখনো মেয়ে দিতে পারবো না। গ্রামবাসীরা দেখলো তার কথা ফেলে দেওয়ার নয়, এ তো অসম্ভব কিছু নয়, এটা হতেই পারে। তখন ব্রাহ্মণ কুমার আত্মপক্ষ সমর্থনের জন্য বললেন, আমাদের মধ্যে যে কথাবার্তা হয়েছে তার সাক্ষী একজন আছেন, তিনি বৃন্দাবনের গোপাল, তার সামনেই বৃদ্ধ কথা দিয়েছিলেন, ওর কন্যাকে আমার হাতে সম্প্রদান করবেন। ব্রাহ্মণ কুমার জানা জানেন যে বৃদ্ধ ভক্ত মানুষ, তিনি অবশ্যই তার প্রতিজ্ঞা রক্ষা করতে চান, কিন্তু স্ত্রী পুত্রের ভয়ে চুপ করে বসে আছেন। শেষে স্থির হলো ব্রাহ্মণ কুমার বৃন্দাবনে গিয়ে গোপালকে বিদ্যানগরে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে আসবেন। ব্রাহ্মণ কুমার চললেন বৃন্দাবনে। এদিকে সবাই উপহাস করছে, বৃদ্ধের ছেলেও হচ্ছে, কিন্তু বৃদ্ধ মনে মনে প্রার্থনা করছে, গোপাল তুমি বড় দয়ালু, আমি জানি তুমি অবশ্যই এখানে এসে সাক্ষী দেবে, তাতে আমারও সত্য রক্ষা হবে আর পরিবারটিও রক্ষা হবে। ব্রাহ্মণ কুমার অবিলম্বে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। বৃন্দাবনে তিনি পৌঁছলেন। পরম বিকুলতায় তিনি ভগবানকে ডাকলেন। পাষাণ প্রতিমার মধ্যে সাক্ষাৎ আবির্ভাব হলো ভগবানের। গোপাল কথা বলে উঠলেন, ব্রাহ্মণ কুমার তুমি নিজের গৃহে ফিরে যাও, আমি বিদ্যানগরের চতুর্ভুজ মূর্তিতে আবির্ভূত হয়ে সাক্ষী দেব। বিগ্রহর বিগ্রহরূপে আমি সেখানে যেতে পারবো না। ব্রাহ্মণ কুমার বললেন, প্রভু তুমি যদি অন্য মূর্তি ধারণ করো তাহলে লোকে তোমার কথায় বিশ্বাস করবে না। গোপাল উত্তর দিলেন, কিন্তু প্রতিমা হেঁটে চলে বেড়ায় এমন কথা তো কেউ কখনো শোনেনি। ব্রাহ্মণ কুমার বললেন, প্রতিমা কথা বলে এমন কথা তো কেউ শোনেনি। প্রভু তুমি তো অচেতন পাথর প্রতিমা নও, তুমি যে চেতন বিগ্রহ সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। সেই বৃদ্ধ ব্রাহ্মণের সত্য রক্ষার জন্য তোমাকে বিদ্যানগরে যেতেই হবে। ভক্তের অনুরোধে ভগবান ছুটে আসলেন, কিন্তু তিনি একটি শরত দিলেন। বলল, ঠিক আছে ব্রাহ্মণ কুমার, আমি তোমার পিছু পিছু যাব, কিন্তু কখনো যদি তুমি পিছন ফিরে তাকিয়েছ তাহলে আমি সেই স্থানেই রয়ে যাব, আমি আর চলাফেরা করব না। ব্যাস, শর্ত মেনে নিলেন ব্রাহ্মণ কুমার। দুজনে পথ চলছেন, ব্রাহ্মণ কুমার আগে আগে যাচ্ছেন, পিছন পিছন চলছে পাথরের মূর্তি গোপাল। অচল মূর্তি সচল হলো। ব্রাহ্মণ কুমার শুনতে পাচ্ছেন নুপুরে রুনু রুনু ধ্বনি, বুঝতে পারলেন গোপাল তার পিছন পিছন আসছে। কিন্তু যেই গ্রামের সীমানায় এসেছেন তার বড্ড ইচ্ছে করছে গোপালকে একবার দেখার জন্য। তিনি শর্তের কথা ভুলে গেলেন, ভুলে গিয়ে পিছন ফিরে তাকালেন, তাকে গোপালকে দর্শন করলেন। দর্শন করে তিনি নিজেই আশ্চর্য হলেন, বৃন্দাবনের সুবৃহৎ গোপাল বিগ্রহ তার পিছনে অনর মূর্তি হয়ে দাঁড়িয়ে রইল। ব্রাহ্মণ কুমার সত্যভঙ্গ করেছেন, সুতরাং তিনি গ্রামে সকলকে খবর দিলেন বৃন্দাবন থেকে গোপাল এসেছেন সাক্ষী দেওয়ার জন্য। গ্রামার গ্রামের সীমানায় তিনি দাঁড়িয়ে আছেন, তোমরা গিয়ে দেখে আসো। খবর পেয়ে দলে দলে গ্রামের সকল নরনারী ছুটল গোপাল দর্শন করার জন্য। যেই তারা গোপাল দর্শন করল, হতবাক হতবাক হয়ে সেই গোপালের দিকে তাকাচ্ছে। বৃন্দাবনের গোপাল চলে চলে এসেছে, নয়ন জলে ভাসছে সকলে। সকলের মনের অবিশ্বাস অন্ধকার সব দূর হয়ে গেল। বৃদ্ধ ব্রাহ্মণ নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। এইভাবেই ভগবান নিজে সাক্ষী দিলেন, আর সেখানে তিনি হয়ে রইলেন সাক্ষী গোপাল। বৃন্দাবনের গোপাল বিদ্যানগরে সাক্ষী দিতে এসে শেষে সাক্ষী গোপাল নামেই খ্যাত হলেন। এরপর উড়িষ্যার রাজা পুরুষোত্তম দেব যখন বিদ্যানগর জয় করেন, তখন তিনি সেই সাক্ষী গোপালকে বিদ্যানগর থেকে নিয়ে গিয়ে কটকে পুনঃপ্রতিষ্ঠা করেন। গোপাল এসেছেন শুনে পুরুষোত্তম দেবের পত্নী গোপাল দর্শনে গিয়েছেন। অপরূপ বিগ্রহ দর্শন করে রানী ভাবলেন, আহা কি অপূর্ব বিগ্রহ, গোপালের নাকে যদি একটা ছিদ্র থাকতো আমি আমার বহুমূল্য মুক্ত নটটি গোপালকে পরিয়ে দিতাম। রাত্রিবেলা রাজমহিষী স্বপ্নে দর্শন করলেন গোপালকে। গোপাল তাকে বলছেন, ওগো, যখন আমি ছোট ছিলাম সেই তখনই মা যশোদা আমার নাকে ছিদ্র করে এই মুক্ত পরিয়েছিলেন, সেই ছিদ্র এখনও আছো আছে, তুমি এসো, তোমার যদি ইচ্ছে হয় আমাকে নথ পরাতে তাহলে তুমি নথ পরাও। পরদিন স্বপ্ন বৃত্তান্ত রাজাকে জানালেন। রানীকে নিয়ে মন্দিরে গেলেন, সাক্ষী গোপালের মন্দিরে দেখলেন সত্যিই নাকে ছিদ্র আছে। তিনি সেই নথ গোপালকে পরিয়ে দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।